সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। দিকে দিকে S I R এর নামে সাধারণ মানুষ মারা যাচ্ছে, কার সরকার নরেন্দ্র মোদী।
S I R এর চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল মাথাভাঙ্গাতে। মাথাভাঙ্গা শহর ব্লক তৃণমূল যুব কংগ্রেস এবং Mathabhanga one B block Trinamool যুব কংগ্রেসের উদ্যোগে এই মিছিলটি অনুষ্ঠিত হয় মাথাভাঙ্গা শহরে। এদিনের এই মিছিলটি মাথাভাঙ্গা শহরে অবস্থিত তৃণমূলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে পুরো মাথাভাঙ্গা শহর পরিক্রমা করে আবার দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। জানা গেছে, বাংলার ভোটাধিকার রক্ষার্থে বাংলা বিরোধী বিজেপি অধীনস্থ কেন্দ্রীয় সরকারের S I R এর চক্রান্তের প্রতিবাদে এদিনের এই মিছিলটি অনুষ্ঠিত হয়।
জানেন, বাংলার বিজেপি, সেই সাথে কেন্দ্রের বিজেপি সরকার, তার সাথে সহযোগী হিসাবে কেন্দ্রের নির্বাচন কমিশনার, তার সহযোগী হিসাবে জ্ঞানেশ কুমার মুখ্য নির্বাচন আধিকারিক, তাকে সঙ্গে নিয়ে বাংলায় চক্রান্তভাবে S I R এর নামে যে অশান্তি করবার চেষ্টা করছে বিজেপি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলায় যদি কোথাও কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস যেভাবে পথে নেমেছে, আজকে আপনারা প্রত্যেকেই জানেন মাথাভাঙা শহর তৃণমূল যুব কংগ্রেস এবং মাথাভাঙা ওয়ান বি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের আহ্বানে হাজার হাজার যুব যোদ্ধাদের নিয়ে আজকে মিছিল অনুষ্ঠিত হলো তুফান আমাদের মাথাভাঙার শহরের রাজপথে। আমাদের একটাই দাবি, বৈধ ভোটার যদি কোথাও বাদ যায়, তৃণমূল যুব কংগ্রেস কোচবিহার জেলা জুড়ে রাস্তায় আন্দোলনে নামবে। একদিকে S I R এর আতঙ্কে প্রচুর মানুষ ইতিমধ্যে দশজন মারা গিয়েছেন। S I R এর আতঙ্কে বারংবার এর আগে ডিমনিটাইজেশনের সময়, সিএএর সময় প্রত্যেকবারই বাংলার মানুষকে লাইনে দাঁড় করিয়ে এই বিজেপি সরকারের যে চক্রান্ত, একটা অস্থির অবস্থা তৈরি করা, বাংলা এবং বাঙালিকে যেভাবে তারা হেনস্থা করছে, বাংলা এবং বাঙালি বিজেপির এই বিরোধিতা, দ্বিচারিতা, তার বিরুদ্ধে তৃণমূল যুব কংগ্রেস প্রত্যেকটি জায়গায় কোচবিহার জেলার গর্জে উঠছে। আজকে মাথাভাঙা শহর ব্লক এবং মাথাভাঙা ওয়ান বি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের আহ্বানে আজকে আমাদের মিছিল অনুষ্ঠিত হবে।
আপনারা জানেন, বিজেপি সরকার যেভাবে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে S I R নাম করে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা প্রচেষ্টা চালাচ্ছে, তারই বিরুদ্ধে মাথাভাঙা শহর তৃণমূল যুব কংগ্রেস এবং মাথাভাঙা ওয়ান বি তৃণমূল যুব কংগ্রেসের আহ্বানে আজকে হাজার হাজার তৃণমূল যোদ্ধারা পথে নেমে তার বিরোধিতা করলো। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, তাহলে তৃণমূল যুব কংগ্রেস মাথাভাঙা শহরের রাজপথে বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে। এটুকুন জানানোর জন্য, মানুষের পাশে থাকার জন্য আজকে আমাদের আন্দোলন ছিল, মিছিল ছিল।
আপনার নাম?
আমার নাম নয়নজ্যোতি শাহ, আমি মাথাভাঙা শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভ এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙ্গা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.